অন্তু,
দাও।
গরু গরু দিয়ে তুমি কি করো? গরু একটু ধরো তো। না না, গরু কি? না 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 না, একটু আদর করো, না না, একটু আদর করো, দেখি তো। ও বাবা, কি সুন্দর আদর করে। ভয় পাই, আবার গুলি করে দিয়েছে। ভয় পাই দেখে গুলি করে দিয়েছে।
ঠুস।
বাবা, তুমি গরু দিয়ে কি করো বাবা?
বান্ধ।
গরু খাইছে? ও বাবা, খাবার খেয়েছে। কি সুন্দর ননা, দেখেছো? অনেক সুন্দর ননা। গরু তো খাবার খায়, দেখেছো বাবা? কয়টা গরু আছে? কি সুন্দর দড়ি ধরে হাঁটতেছে গরুর পিছে পিছে। দেখছো, ননার মা চলে এসেছে। ছেড়ে দাও বাবা, দড়ি ছেড়ে দাও, তুমি পড়ে যাবে।
একটা গরু, তোমার কয়টা গরু?
কয়টা গরু বলো তো? বলো চারটা।
কয়টা গরু?
পাঁচটা।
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 আমি তো আমার দাও, আমার দাও, আমার দাও, আমার দাও।
গরু দড়ি দাও।
হুম।
গৌ দাও, গৌ দাও।
দেন, আয়, দাও, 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 দাও।
গৌ।
তুমি গরু দেখো।
গরু বান্ধে, গরু নিয়ে আইছে।
এই গরু কার বলো তো? গরু তোমাকে দেবো কিভাবে? ওই যে দড়ি আছে, নাও।
এই এই গৌ গৌ বান্ধ নেও। গরু বান্ধে, এটা ছবি গরু লইয়া দে নে নাও।
বান্ধ।
বাবা বাবা, গুলি করে কিভাবে? তো তোমার হাতে ওইটা কি বাবা? কাঁঠাল। দেখি দেখি, মাকে একটু দেখাও তো। ও বাবা, ও তো কাঁঠাল পারছে নাকি? কত কত কাঁঠাল হয়েছে আমাদের কাছে।
বেশি থুই হেলে।
মা কাঁঠাল কাটি দেখছো, কাটি দিতে বলতেছে। কাটি দেবো, তুমি ওইটা খাবে? না বাবা, এটা বড় হয় না তো। অন্তু, এই
পিপা পিপা, হ্যাঁ।
পিঁপড়া মারো তুমি।
পিঁপড়া মেরেছে।
অন্তু, কি করো তুমি?
আন তুমি ওঠো, আন দাঁত দিদি বন্ধু একটু বসো। দোল দোল দোলনি নাঙ্গা মাতা সিওনি।
অন্তু কি করো তুমি বাবা? দোলনা খাও?
তোমার দোল দোল করা লাগবে না, দোল দোল
তুমি দেখবে? ওই যে দেখো অন্তু কি করে দেখেছো?
কয় দোল দোল ওই যে দোল।
অন্তু দোলনা খায়। সবাই মিলে আমরা এখন ঘুরতে বেরোইছি। সকাল সকাল মামা শ্বশুর বাড়ি এসেছি। এই যে আমার একটা ছোট একটা বাবা, ওই একটা মা, বনু, বড় মা, সতীন সব আছে এর ভিতরে।